নমস্কার, munayan tube ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ একটা মন্দির দর্শন করতে বেরিয়েছি, সেটা হলো Hangseswari mondir, Hooghly জেলার বাঁশবেড়িয়ায়। তো চলুন আমাদের সঙ্গে মন্দিরটায় দর্শন করতে, আপনাদেরও ভালো লাগবে। প্রথমে আপনারা মন্দিরে কিভাবে আসবেন তা একটু বলে দিই। একাধিক পথে আপনারা আসতে পারবেন। হাওড়া কাটোয়া অথবা ব্যান্ডেল কাটোয়ায় ব্যান্ডেল স্টেশনে নেমে bansberia স্টেশন অথবা বর্ধমান হাওড়া মেন লাইন হয়ে এলে আপনাদের নামতে হবে ব্যান্ডেল স্টেশন থেকে। অটো বা কিংবা টোটো বা মিনি বাসে করে চলে আসবেন এই মন্দিরে। রাত্রিবাসের জন্য ব্যান্ডেল চত্বরে হোটেলের অভাব নেই। এই এলাকায় এলে ব্যান্ডেল চার্চ, লাহিড়ী বাবা আশ্রম ও ইমামবাড়া, Hangseswari mondir সবই ঘুরে নিতে পারবেন। মন্দিরটিতে তেরোটি মিনার আছে। মিনারের ওপর রয়েছে প্রস্ফুটিত পদ্মের ন্যায় নকশা করা। আর মন্দিরের পাশেই রয়েছে অনন্ত বাসুদেবের মন্দির, আর দূরে রয়েছে রাজবাড়ি, রাজা নৃসিংহদেবের রাজবাড়ি। এই যে পাশেই রাজা নৃসিংহদেবের রাজবাড়ি। সতেরোশো নিরানব্বই সালে মন্দির প্রতিষ্ঠার কাজ শুরু হয়। এরই পরই রাজা নৃসিংহদেব অকাল মৃত্যুর কারণে মন্দির প্রতিষ্ঠার কাজ কিছুদিন হলেও বন্ধ হয়ে যায়। পরে তারই স্ত্রী আঠেরোশো চোদ্দো সালে মন্দির প্রতিষ্ঠার কাজ সম্পন্ন করে শঙ্করী দেবী। এই মন্দিরের কিছু ইতিহাস আছে, ইতিহাসটা জেনে নেওয়া যাক। রাজা নৃসিংহদেব বহু দেশ তন্ত্র সাধনা করে এসে নির্মাণ করলেন এই Hangseswari mondir. তন্ত্রমতে তিনি এই মন্দির প্রতিষ্ঠা করলেন। একাধিক শিবলিঙ্গ সহস্রদল পদ্মের ওপর প্রতিষ্ঠা হলো নীল সরস্বতী মা হংসেশ্বরী।
মন্দিরটি মূলত দক্ষিণমুখী, উচ্চতা সত্তর ফুট। চুনার থেকে পাথর ও জয়পুর থেকে বিশেষ ধরনের কারিগর এনে নির্মাণ করা হয়েছিল এই মন্দিরটি। ইট, কাঠ ও পাথর দিয়ে মন্দিরটি বারাণসী স্থাপত্যের আদলে তৈরি হয়েছে। বর্তমানে মন্দিরটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে সংরক্ষিত আছে। মন্দিরে মায়ের নিত্য পূজা করা হয় দক্ষিণা কালী রূপে মাকে, কিন্তু কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যার দিন ধুমধাম করে মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠান হয়। সেই দিন মা হয়ে যায় এলোকেশী। এছাড়া কয়েকটি শিবলিঙ্গেরও নিত্য পূজা করা হয়। এখানে মায়ের ভোগ পেতে গেলে আপনাকে আসতে হবে সকাল দশটার সময়, কুপন সংগ্রহ করতে হবে। সাড়ে বারোটায় ভোগ বিতরণ অনুষ্ঠান শুরু করা হয়। মন্দির খোলার সময় সকাল ছটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। দুপুরে বারোটা থেকে একটা পর্যন্ত সময়টা মন্দিরটা বন্ধ থাকে, না হলে সকাল ছটা থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দিরে তেরোটি মিনার আছে, আর মিনারের উপর প্রস্ফুটিত পদ্মের নয় আছে। এখানে মায়ের ফটো ও মন্দিরের ফটো আপনি তুলতে পারেন, কিন্তু সেলফি ও রিলস করা নিষেধ রয়েছে।
পদ্মফুলের ওপর মা এখানে বসে রয়েছেন। নীলবর্ণা, চতুর্ভুজা, নরমুণ্ড ধারিণী মায়ের মূর্তিটি নিম কাঠের তৈরি। দুশো বাইশ বছর এইভাবে রয়েছেন। বারো বছর অন্তর মায়ের রং করা হয়। মা হংসেশ্বরী দেবী শিবের নাভিকুণ্ড থেকে উদ্ভূতা জ্ঞানের দেবী। বাম পা মুড়ে ডান পা ঝুলিয়ে মা এখানে বসে আছে সবরূপী মহাদেবের উপর। মন্দিরটি যে পরিবেশে রয়েছে পরিবেশটা খুবই সুন্দর ও শান্ত। তো এই পরিবেশে আপনারা চাইলে একদিন এসে ঘুরে যান, মন্দিরটি দেখে যান। আশা রাখছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। মন্দিরটির দক্ষিণ প্রান্তে রয়েছে আরেকটি মন্দির, Ananta basudeb mondir. রাজা রামেশ্বর রায় টেরাকোটার কারুকার্যে এই বিষ্ণু মন্দিরটি নির্মাণ করেন। চারিদিকে শান্ত পরিবেশ, কয়েক কটি গাছগাছালি আমাদের যেন এক অন্য জগতে এনে দাঁড় করিয়ে দিল।
অস্তগামী সূর্য ও মন্দিরের অপরূপ শোভা যেন পরিবেশটিকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন ও সঙ্গে কমেন্টও করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছবিতে ইউরোপ বা ইতালির প্রাসাদ বা চার্চের মতো লাগে অনেকটা দেখতে, তবে আমার মতে অনেকটা ডিজনিল্যান্ডের মতো লেগেছে মন্দিরের গঠনশৈলী।